দেখো তিরিশ নম্বর অঙ্কটি কি বলছে, three x minus five y plus three z comma three x plus five y minus z, দুটি বীজগণিতিক রাশির দুটি বীজগণিতিক রাশি। তাহলে আমার ক নাম্বার বলছে কি দেখো, প্রথম রাশি দুটি বর্গ নির্ণয় করো। বর্গ মানে কি? বর্গ মানে দুটো সংখ্যা থাকবে, রাশি থাকবে দুটি এবং উপরে স্কোয়ার দিয়ে আটকানো থাকবে, তা সেটাই হচ্ছে কি বর্গ। আচ্ছা, তাহলে আমরা ক নাম্বার প্রথম অঙ্কটি হচ্ছে কি দেখো, প্রথম প্রথম অঙ্কটি হচ্ছে এতটুকু, তাই না? প্রথম রাশি। তাহলে প্রথম রাশিটা আমরা একটু আগে ফার্স্ট টাইম তুলি, ফার্স্ট টাইম অঙ্কটা তুলি যে three x minus five y plus three z, তাই না? এটাকে আমরা কি করব, দুটি বর্গ রূপে করবো। তাহলে বর্গরূপে এটাকে আর এটাকে আমরা আলাদা করে লিখতে পারি, বর্গ three x minus five y, হ্যাঁ এটাকে আমরা আটকে দিলাম, প্লাসের প্লাস থ্রি জেডকে আমরা আবার কি আলাদাভাবে নিতে পারি, হ্যাঁ তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে আমরা নিতে পারি, এ এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে আমরা নিতে পারি। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি, একবার এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে কি এ স্কোয়ার, এটা হচ্ছে a square plus twice, এটা হচ্ছে এ টুয়াইস এ, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার। ওকে, এবার দেখো এস এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে কি দেখো আবার এ স্কোয়ার, এটা হচ্ছে a square, a square minus b square, এটা এ এটা বি, তাহলে a square, a square minus twice a b plus b square. Okay, তিন দুগুণে কত ছয়, তিন ছয় কত আঠারো, আঠারো এক্স জেড, এখানে হবে আঠারো এক্স জেড, তাহলে আমার প্লাস আঠারো এক্স জেড মাইনাসের মাইনাস মাইনাসের মাইনাস, তাহলে এবার তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, উভয় পক্ষে কি আমি পূরণ দিলাম, তাহলে তিরিশ যদি হয় ওয়াই জেড হবে, প্লাস এখানে আছে কত তিন তিনা কত নয়, প্লাস তিন তিনা নয় জেড স্কোয়ার। ওকে, এবার এখানে আমি পূরণ দিব, তিন তিনা কত নয় এক্সের এক্স, তাই না? এবার তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে কত তিরিশ, তাই না? তাহলে আমি লিখতে পারি মাইনাস তিরিশ কত পাঁচ পাঁচা পঁচিশ আমি লিখতে পারি, পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার প্লাস এখানে কত আছে আঠারো এক্স জেড, তাই না? আঠারো এক্স জেডের আমি কি লিখবো প্লাস আঠারো এক্স জেডই লিখবো, আঠারো এক্স জেড মাইনাস তিরিশ Y Z plus nine Y nine Z square. আচ্ছা লিখতে পারি, দেখো এখানে নাইন এক্স, এবার আমি একটু সাজিয়ে লিখবো পঁচিশ ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার, তাই না? তারপর হচ্ছে প্লাস কত নাইন জেড স্কোয়ার, মানে আগে স্কোয়ার স্কোয়ারগুলো আমরা আগে নিয়ে আসলাম, হ্যাঁ এক সাইডে স্কোয়ারগুলো নিয়ে আসলাম। পরবর্তীতে কি আছে দেখো মাইনাস তিরিশ এক্স ওয়াই, তারপর হচ্ছে কি এখানে আছে প্লাস আঠারো প্লাস আঠারো এক্স জেড, তারপর আছে কি দেখো আঠারো এক্স জেডের পরে মাইনাস তিরিশ ওয়াই জেড, এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো ক নম্বর অঙ্কটি কি, প্রথম রাশিটা three X minus five Y plus three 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 Z, তাহলে এটাকে আমরা দুইটা বর্গের রূপে প্রকাশ করব। তাহলে এটাকে এ ধরলাম, এটাকে কি বি ধরলাম, ধরে উপরে স্কোয়ার দিলাম, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি A A square plus two S A B plus B square. তাহলে এখানে আবার কি হয়েছে, এটাকে এ আবার এটাকে ধরবো বি, তাই না? তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র আবার A square minus A B plus B square, প্লাসের প্লাস তিন দুগুণা ছয়, তিনশো আঠারো এক্স জেড মাইনাসের মাইনাস পাঁচ তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণা তিরিশ ওয়াই জেড প্লাসের প্লাস তিন তিনা কত নয় জেড স্কোয়ার, তিন তিনে কত নয় এক্স স্কোয়ার এক্স মাইনাসের মাইনাস তিন দুগুণা ছয় পাঁচ ছয় তিরিশ এক্স ওয়াই প্লাসের প্লাস পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার প্লাসের প্লাস আঠারো এক্স ওয়াই এক্স জেড মাইনাসের মাইনাস তিরিশ ওয়াই জেড প্লাস নয় জেড স্কোয়ার। সাজায় এখানে লিখতে পারি যে নাইন এক্স স্কোয়ার, তারপর হচ্ছে স্কোয়ারগুলো আগে আনবো, নাইন এক্স স্কোয়ার পঁচিশ এখানে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার, তারপরে নাইন জেড স্কোয়ার, তাহলে এই সিরিয়ালটা আগে আনলাম, তারপর কি মাইনাস তিরিশ এক্স ওয়াই, তারপর হচ্ছে কি প্লাস আঠারো এক্স জেড, তারপর হচ্ছে তিরিশ ওয়াই জেড, হ্যাঁ তাহলে এটি হচ্ছে কি, এটি হচ্ছে আমার অ্যান্সার। হচ্ছে দুইটি রাশিকে বর্গরূপে বর্গের অন্তরূপে প্রকাশ করো, তাই না? তাহলে আমি লিখতে পারি যে গুণফল, গুণফল আমি লিখতে পারি যে three X minus five Y plus three Z, তারপর হচ্ছে three X plus five Y minus Z. আচ্ছা এবার আমি দুইটার কি দুইটা লিখলাম, মানে এটা গুণফল রূপে প্রকাশ করবো আর কি। তাহলে ধরি আমি লিখতে পারি ধরি Three x minus five y plus three z equal a, আর এটা three x plus five y minus z সমান সমান বি। তাহলে বর্গরূপে প্রকাশ করতে বলছে, তাই না? বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে। তাহলে প্রদত্ত রাশিটি দাঁড়ায়, প্রদত্ত রাশিটি দাঁড়ায়, প্রদত্ত রাশিটি কি দেখো, তাহলে আমি এ বি ধরি, তাই না? এ বি ধরি, এ বি ধরলে কি হয়, এ বি সূত্র কি, A plus B divided by two তার whole square minus A minus B divided by two তার হোল স্কোয়ার। ওকে, আচ্ছা এবার এ প্লাস বি আর এ, এ হচ্ছে এটা, তাই না? তাহলে পুরোটা আমার লিখতে হয়, তো এখানে আমি পুরোটা লিখবো। দেখো যে এ এর মান কোনটা, এর মান হচ্ছে এটা, যে three x minus five y plus three z। আচ্ছা এটা লিখলাম কি একটা, প্লাস ভির মান কোনটা, এটা three x plus five y minus z, এটাকে লিখলাম একটা। আচ্ছা এবার ডিভাইডেড টুর টু আর এ স্কোয়ারের এই যে এটা স্কোয়ার, তাই না? তাই এ স্কোয়ারের এ স্কোয়ার দিলাম। এবার জায়গা সংকীর্ণ, তাই ছোট করে লিখতে হবে, মাইনাসের মাইনাস, এর মান কোনটা, এর মান হচ্ছে এটা three x three x minus five y plus three z. তারপর হচ্ছে কি দেখো এখানে কি আছে, এটা আমার মাইনাস, তাই না? তাহলে আমি একটা মাইনাস লিখতে পারি ছোট্ট করে, জায়গা শর্ট। আচ্ছা এবার ভির মান কোন কত, থ্রি এক্স, এখানে আছে কত, থ্রি এক্স। আচ্ছা plus five y minus z, আচ্ছা উপরে স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা তারপরে টুর টু, এবার আমরা উপরের অংশটুকু মুছে ফেলি। আচ্ছা আমরা এই অংশটুকুতে করব। এবার লিখতে পারি three x minus five y plus three z. আচ্ছা এবার প্লাসের প্লাস, তারপর three x three x plus five y minus z, আটকাই দিলাম, একটা টু এর টু, একটা স্কোয়ারের স্কোয়ার, তারপরে মাইনাসের মাইনাসের মাইনাস, এবার আছে কি three x minus five y plus three z, three x minus five y plus three z minus কত, minus three x minus five y plus z, plus মাইনাসে প্লাস। আচ্ছা, তাহলে আমি এটাকে কি করলাম, উপরে দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিলাম, ডিভাইড বাই টু। তাহলে আমি কাটাছেড়া করবো, পাঁচ ওয়াই পাঁচ ওয়াই আর পাঁচ ওয়াই পাঁচ ওয়াই, তাহলে এখানে থাকলো কত আমার, লিখতে লিখে দিতে পারি যে তিনটা এক্স আর তিনটা এক্স ছয়টা এক্স, তাই না? তাহলে আমি সিক্স এক্স প্লাস এখানে কত, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, তাই তিনটা থেকে দুইটা গেলে থাকে একটা গেলে থাকে কয়টা, দুইটা, টু জেড, তাই না? আচ্ছা, উপরে স্কোয়ারের square, okay, three x three x ছয়টা এক্স, তিনটা থেকে একটা গেলে দুইটা, ওকে, স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, তাহলে এটা মাইনাস এটা প্লাস বাদ দিলাম, বাদ দেওয়ার পরে এখানে হচ্ছে কি ফাইভ ওয়াই, এখানে হচ্ছে ফাইভ ওয়াই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস ধরে মাইনাস কত টেন ওয়াই এক্স জেড, তিনটে এখানে আছে তিনটা, এখানে আছে একটা চারটা, তাহলে আমি লিখতে পারি কি প্লাস ফোর জেড, উপরে স্কোয়ারের স্কোয়ার মাইনাসের ভাগ দুই। আচ্ছা, এবার কাজটাকে দেখো, এটাকে যদি আমি একটু দুই যদি নেই তাহলে কত হয় দেখো, তিন দুগুণে কত ছয়, তিন দুগুণে ছয় প্লাস টু, প্লাস তো টু চলে গেল, তাহলে থাকে কি জেড, জেড উপরে স্কোয়ারের স্কোয়ার মাইনাস এখানে আছে কত দশ ওয়াই, তাই না? তাহলে আমি লিখে এখানে নিতে পারি যে মাইনাস টু নিতে পারি, যেহেতু মাইনাসটা আছে মাইনাস টু নিতে পারি, টু, তাহলে কত থাকে ভিতরে পাঁচ, পাঁচ দুগুণা দশ, পাঁচ ওয়াই প্লাস দুই দুগুণা কত চার জেড, দুই দুগুণা চার জেড। আচ্ছা, উপরে কি হয়, উপরে তোমার একটা হয় স্কোয়ার কত টু। এবার আমার কাজ কি, আচ্ছা এবার আমার কাজ কি, এই দুইয়ে এই দুয়ে কাটা, তাহলে আমার থাকে কি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থ্রি এক্স প্লাস জেড উপরে স্কোয়ার মাইনাস, আমি যদি এটাকে এটাকে কেটে দিই তাহলে থাকে কত five y plus two z উপরে স্কোয়ার। আচ্ছা, তাহলে এবার দুটি বর্গ রূপে দেখো, বর্গ রূপে আছে কিনা, এটা একটা রাশি একটা একটা রাশি, তাহলে দুইটা বর্গ রূপে প্রকাশ পেয়েছে, তাহলে এটি হচ্ছে ক্যান্সার।
মান শূন্য হলে প্রমাণ করো যে সাতাশ এক্স কিউব প্লাস একশো পঁচিশ ওয়াই কিউব প্লাস পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড ইকুয়াল কি জেড কিউব। তাহলে আমি লিখতে পারি দ্বিতীয় রাশি শূন্য, অতএব three x plus five y minus z equal শূন্য। তাহলে three x plus five y equal এই জেডটাকে এই পাশে নিয়ে গেলাম, প্লাস মাইনাসটা প্লাস করে দিলাম। আচ্ছা, এবার লেফট হ্যান্ড সাইড আমরা অঙ্কটি করতে পারি। দেখো লেফট হ্যান্ড সাইড অঙ্কটি হচ্ছে সাতাইশ এক্স কিউব প্লাস একশত পঁচিশ ওয়াই কিউব প্লাস পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড। আচ্ছা, এখন এটাকে আমরা যদি ভিতরে রেখে থ্রি এক্স দিয়ে উপরে একটা কিউ দিয়ে দিই তাহলে সাতাইশ হয়, প্লাস একশো পঁচিশকে আমরা বর্গরূপে করে ফেলবো। উপরে যদি আমি একটা কিউ দিই তাহলে পঁচিশ হয়ে যায়, তাই না, একশো পঁচিশ হয়ে যায়, প্লাস পঁয়তাল্লিশ এক্স এক্স ওয়াই জেড। আচ্ছা, A cube plus B cube সূত্র কি? A cube plus B cube, তাহলে আমি এটা এটাকে পুরোটা একসাথে করে ফেলি, three x plus five y উপরে হোল কিউ দিয়ে দিই, তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্র হচ্ছে minus thrice A B into A plus B into A plus B into A plus B, আর বাকি থাকে কি প্লাস পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড। তাহলে এটা এ কিউ, এটাকে বি কিউ ধরছি, এ প্লাস বি তার whole cube minus thrice A B plus into A plus B. আচ্ছা, আমি এখানে একটা ধরছিলাম যে three x plus five y, three x plus five y, তো এটার মান হয় কত? জেড, জেড হয় কিউ মাইনাস, এখন তিন তিনা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ এক্স ওয়াই, আর এখানে কত? এখানে থাকে জেড, তাই না, জেড প্লাস পঁয়তাল্লিশ এক্স ওয়াই জেড, তাহলে মাইনাসে আর প্লাসে আমার কি বাদ হয়, তাহলে এবার কি হয় এক্স জেড তিনটা, তাহলে এটাই হচ্ছে কি left hand side, left hand side proven. Okay, এটা অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা দেখো অঙ্কটি, প্রথমে দ্বিতীয় রাশিটি ধরলাম শূন্য, অতএব three x plus five y minus z equal কত? শূন্য। আচ্ছা, three x plus five y equal ঠিক রাখলাম, মাইনাসটা প্লাস করে দিলাম, জেড করে নিলাম। তাহলে এবার আমার three x plus five y equal কত হয়? জেড হয়। তাহলে এবার আমার রাশিটি আমি সংখ্যাটি এবং লিখলাম এখানে, লেখার পরে এটাকে ভেঙে দিলাম, এটাকেও ভেঙে দিলাম, এটা ঠিক মতো রাখলাম। তাহলে এটাকে এ কিউ, এটাকে বি কিউ ধরা যায়, তাহলে এ প্লাস বি তার whole cube minus thrice a b into a plus b, এটার এটা। তাহলে এটার মান কত? এটার মান ছিল Z Q Q minus minus তিন তিন নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এক্স ওয়াই জেড, এটার মান পঁয়তাল্লিশ। আচ্ছা এটার মান জেড, আর এটা তো পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে একটা মাইনাস, তাহলে কাটাকাটি করলাম, তাকে এক্স জেড কিউ থাকে, থাকে এখানে জেড কিউ, তাহলে Z Q left hand side left hand side proven, এটাই অ্যান্সার। তো শিক্ষার্থীরা যদি তোমাদের অঙ্কটি কোনো বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দাও।